বাংলাদেশের মশলা গবেষণা কেন্দ্র অবস্থিত বগুড়া। বাংলাদেশের কেন্দ্রীয় গো গবেষণা ও প্রযোজন কেন্দ্র কোথায়? সাভার। নদী ছাড়া মহানন্দা কি? আম। সবচেয়ে উচ্চ ফলনশীল ধান কোনটি? মালাইরি। রূপালী ও ডেলফোর্স কি? উন্নত জাতের তুলা। বর্ণালী ও শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। ইরাটম কি? উন্নত জাতের ধান। ভ্রিসাইল কি? একটি উন্নত মানের ধানের নাম। মেস্তা এক জাতীয় কি? পাট। ধানগাছ কোন জাতীয় উদ্ভিদ? ঘাস। সয়াবিন কি জাতীয় শস্য? তৈলবীজ। ধানের বাদামি রোগ হয় ছত্রাক দ্বারা। ছায়াবৃক্ষ কোন বাগানের সাথে সম্পর্কযুক্ত? চা বাগান। প্রকৃতির নাঙল বা কৃষকের বন্ধু কাকে বলে? কেঁচো। শক্তির একক কি? জুল। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় কোন যন্ত্রের মাধ্যমে? লাউডস্পিকার। ফারেনহাইট স্কেলে পানির স্ফুটনাঙ্ক 212। 50 ডিগ্রি ফারেনহাইট উচ্চতার সমান 10 ডিগ্রি সেন্টিগ্রেড। শরীরের তাপমাত্রা মাপতে সাধারণত ব্যবহৃত হয় ক্লিনিক্যাল থার্মোমিটার। মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? 98.4 ডিগ্রি ফারেনহাইট। তাপের একক কি? ক্যালোরি। পরম শূন্য তাপমাত্রা সমান কত? -273 সেন্টিগ্রেড। পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন কত? 0। তাপমাত্রার কোন ক্ষেত্রে 0 ডিগ্রি সবচেয়ে বেশি ঠান্ডা? কেলভিন। পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? 100 ডিগ্রি সেন্টিগ্রেডে। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? সাদা।